আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি সোনাভানু। আর সোনাভানু কিচেনে দুটো পর্ব হবে, মিষ্টি কুমড়োর ভাজা আর খাসির মাংসর ঝাল ঝোল। খাসির মাংসের জন্য পেঁয়াজ, রসুন, ঝাল রেডি করেছি। আর এই যে বাটিতে এলাচ, গোলমরিচ, লং, দারচিনি, আদা, জিরা এগুলা পেস্ট করে নেব। এখন আমি কুমড়োটা ভাজার জন্যে কড়াইয়ে ঝাল জিরা পেঁয়াজ জিরা দিয়ে দেবো। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আস্ত জিরে কটা দেবো। সুন্দরভাবে লাল হয়ে গেছে, এখন ঢেলে দেবো। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। সব রকম করেই তো মিষ্টি কুমড়ো আপনারা খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখেন কত সুন্দর টেস্ট। জল পানি না দিয়ে ভাজবেন, ঢাকা দিতে হবে না, এভাবে আস্তে আস্তে ভাজা হবে। আমি এখন মশলাটা পেস্ট করে নিই পাটাতে। মিষ্টি কুমড়ো ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখছেন কত সুন্দর গলে গেছে। কুমড়ো ভাজা আমার রেডি। এখন আমি মাংস রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়েছি। বিসমিল্লাহ। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা ঝাল, তেজপাতা, দারচিনি তেলে ঢেলে দিলাম। লাড়াচাড়া করি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো।
দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাঁচা ঝাল দিয়ে মাংস রান্না করবো। আমি মাংসগুলো ঢেলে দেবো। সুন্দরভাবে নেড়ে কষিয়ে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। খাসির মাংসর লাল ঝোল হবে। ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হোক। খুব সুন্দরভাবে ফুটে গেছে আর কালারটা কত সুন্দর হয়েছে। অনেকটা পানি মরে এসেছে। মাংস রান্না করতে 10-15 মিনিট টাইম লাগে। আস্তে আস্তে কাঠ ধরে দিয়েছি, জ্বলছে, সুন্দরভাবে রান্না হবে। আমি আজ দুটো পর্ব রান্না হলো, হচ্ছে একটা মিষ্টি কুমড়োর ভাজা আর খাসির মাংস ঝোল। আপনারা সবাই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে আপনারা ফলো করেন। আর একটু রস আছে মলে কষানো হয়ে যাবে। মাংসের পানি মেরে সুন্দরভাবে কষানো হয়ে যাবে। অনেকটা সময় ধরে লাড়াচাড়া করে ঝোল দিয়ে দেবো। যে পানিটা দিয়ে দিয়েছিলাম সেই পানিটা সুন্দরভাবে না মরলে মাংসর গ্যাস করে, সেই জন্য সুন্দরভাবে এইভাবে কষিয়ে নিতে হবে শুকনো করে। এখন আমি পানি ঢেলে দেবো। বিসমিল্লাহ। গরম পানি, গরম পানি দিলে মাংস টেস্টি হয়, সেই জন্য আমি গরম পানি দিয়ে দিলাম। এই যে গর্দনের মাংস, এই যে পায়ের ললা, সব রকম মাংস মিশিয়ে রান্না হলো। মাংস কষিয়ে ঝোল দিয়েছিলাম, ঝোলটা সুন্দরভাবে থকথকে ফুটে গেছে। একটু পরে আমি নামিয়ে নেব।
সুন্দরভাবে মাংস রান্না হয়ে গেছে, আমি ঢেলে নিব। বিসমিল্লাহ। একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে, ফলো করেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।